আমি তো এখন বিবিএ তে ভর্তি হয়ে গেছি বা আমি সিএসসি তে ভর্তি হয়ে গেছি, কিন্তু আমার সিএসসি ভালো লাগে না।
হুম,
এরকম আমি অনেক ডিজাইনার চিনি, যে ডিজাইনার তারা পড়াশোনা করছে সিএসসি তে অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে বুয়েটে, কিন্তু সে আসলে এখন বেসিক্যালি ডিজাইনিং এর কাজ করে বা সে একটা ডিজিটাল মার্কেটিং এর কাজ করে।
হুম, হুম,
তো এখন এটা কেউ বলতে পারে যে ভাই আপনি তাহলে বুয়েটে সিএসসি পড়ে কি লাভ হইলো, আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজই করেন, এটা তার কাছে অনেকের কাছে মনে হতে পারে।
হুম,
কিন্তু এই মনে হওয়াটা যেন আপনাকে বাধা না দেয় যে আমার কাছে একটা জিনিস ভালো লাগে না, আমি ভালো পারি না, আমি ভালো বুঝি না, আমার খুব কষ্ট হয়, একটা জিনিস আরেকটা জিনিস আমার কাছে ন্যাচারালি আসে, আমি ভালো পারি, দুটো দিয়ে আমার আয় ইনকাম করা, হালাল রিজিক অর্জন করা সম্ভব।
হুম, হুম,
তাহলে আমি কেন সেই কাজটা করবো যে কাজটা পেইনফুল, যে কাজটা আমি পারি না? তার থেকে সেই কাজটা করবো যে কাজটা আমি ভালো পারি এবং সেই কাজটা দিয়ে আমি ইনকাম করতে পারি এবং সেই কাজটা আমার অনেক ব্রেইন খাটানোর সুযোগ থাকে, আমার প্যাশনের সাথে মিলে। এই জিনিসটা আমাদেরকে খুঁজে বের করলে এখানে ক্যারিয়ার গ্রোথ ভালো হয়।
সেটা হচ্ছে যে আমরা মনে করি কি যে, বা আমরা তো আসলে বড়ই হয়েছি এইভাবে যে ভার্সিটিতে পড়াশোনা করতেছি চাকরির জন্য, কিন্তু টু বি অনেস্ট ইউনিভার্সিটির কাজ আসলে হচ্ছে আপনাকে জবের জন্য রেডি করে দেওয়া না। ইউনিভার্সিটির কাজ হচ্ছে রিসার্চ, অ্যানালাইসিস, ডেভেলপমেন্ট বা এগুলোর মধ্যে কোনো স্পেসিফিক একটা টপিকের উপর আপনাকে হচ্ছে আপনি রিসার্চ করবেন, হাতে কলমে শিখবেন, ওই রকম জিনিস।
হুম।
বা আর কিছু নলেজ আপনাকে কি বলবো যে টপ লেভেলে কিছু নলেজ আপনার মধ্যে দিয়ে দেওয়া। ভার্সিটির কাজ কিন্তু হচ্ছে যে জবের জন্য রেডি করা না। আমি নলেজটা নিলাম, এখন আমাকেই হচ্ছে এক্সপ্লোর করতে হবে এবং বুঝে নিতে হবে যে জবের জন্য রেডি হইতে হইলে আমার কি করতে হবে।
এক্সপ্লোর করা আমার দায়িত্ব। আমার কি প্রয়োজন?
কারণ আমাদের দেশের গ্র্যাজুয়েট এবং বাইরের দেশের গ্র্যাজুয়েটদের মধ্যে আমি খুব বেশি ডিফারেন্স পাই নাই মাইন্ডসেট বাদে। ওরা যে আপনার ভার্সিটি লেভেলে ভার্সিটি ওকে অনেক কাজ শিখাই দিছে এমন আমি কাউকে পাই নাই। ওই যে বললাম ডিফারেন্সটা হচ্ছে মাইন্ডসেটে। ও কিছুই জানে না, আসলো, বাট ওর মধ্যে যে কনফিডেন্স আছে, ওকে গাইড করলে ও যেইভাবে জিনিসগুলো বুঝে নিজে এফোর্ট দিয়ে করতে পারে, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষের মধ্যে হচ্ছে একটু মিসিং আর কি। বাট ও যে ভার্সিটি থেকে অনেক কিছু শিখে আসতেছে এমন না।